ফেসবুকে নিউজ ফিডে একটা আপুকে দেখলাম যে খুব মানে কান্না করে করে বলছে এবং ওনার হাজব্যান্ড হয়তো ওনার সাথে চিট করেছে। আপুটার একটা মেয়েও আছে এবং খুব ভালোবেসে বিয়ে করেছিলেন তারা, এবং সে মুগ্ধ ছিল তার হাজব্যান্ডের প্রতি, তার হাজব্যান্ডের ভালোবাসা দেখে। ওই মানুষটা তাকে এতটা ভালোবেসেছে যে ওরকম ভালোবাসা সে জীবনেও পায়নি। তো সেই মানুষটাই, এবং আপুটা এটাও বলতেছিল যে তার হাজব্যান্ডকে ধরে রাখার জন্য যে আমার যদি কোনো সমস্যা থাকে বা আমার যদি কোনো জায়গাতে ইমপ্রুভ করতে হয় আমি সেটা করব। আপু একটু শুকনা টাইপ, মানে আপু হয়তো অনেক শুকনা, এবং সে সেটা বলছিল যে আমি দরকার হয় মোটা হব, আমি জিম করব, তবুও তুমি আমার কাছে থাকো। তো আসলে কি, যে থাকার সে এমনিই থাকবে। আপনি অনেক সুন্দরী, তার মানে যে আপনাকে আপনার পাশে থাকবে এরকমটা ভাবাও ভুল। আবার আপনি অনেক দেখতে কুৎসিত, আপনাকে এই জন্য ছেড়ে চলে যাবে, এটা ভাবাও ভুল। অ্যাকচুয়ালি যে থাকার সে এমনিই থাকে, যে ভালোবাসার সে সারা জীবনই ভালোবাসে। যার চরিত্রের ঠিক নাই, যার স্বভাব ওরকম, যে এক নারীতে আসক্ত হতে পারে না, সে তার জন্য আপনি যা কিছুই করেন না কেন সে ওই এক নারীতে আসক্ত থাকবে না। তার দেখা যায় সে এখানে ওখানে ওখানে মুখ দিয়ে বেড়াবে, মানে এরকমই। সো আসলে আপুটার ভিডিওটা দেখে খারাপই লাগছিল যে তার একটা মেয়ে আছে। একটা মেয়ে যখন সংসারী হয়, তার সন্তান হয়, ওই টাইমটাতে আমার মনে হয় না একটা মেয়ে তার সংসার থেকে বের হয়ে যেতে চায় বা সে তার প্রিয় মানুষটাকে ছাড়া বেঁচে থাকার মতো অবস্থায় থাকে। আমার আসলে একটা প্রশ্ন, যারা চিট করে বা যারা একজনকে রেখে অন্য জায়গায় সুখ খোঁজে, মানে একাধিক মেয়ে বা একাধিক ছেলে লাগে কিছু মেয়েদের, তো এই বিষয়টা আসলে বুঝি না। এক জীবনে কতজনকে চাই, আমরা কতদিন বাঁচবো বলেন? আপনি যখন বিয়ে করেছেন, সংসার করেছেন, অলরেডি বাচ্চা হয়ে গেছে, আপনি এখন নতুনভাবে আপনার বাচ্চাকে কিভাবে বড় করবেন, কিভাবে সংসারটাকে আরো সুন্দর করা যায়, কিভাবে ভালো থাকা যায়, এই দিকে খেয়াল না, এই দিকে নজর না দিয়ে, এই দিকে গুরুত্ব না দিয়ে আপনি অন্য নারীতে আসক্ত হচ্ছেন। মানে আপনার মেয়েকে কত সুন্দরভাবে মানুষ করবেন বা তাকে নিয়ে স্বপ্ন দেখবেন, সেটা না করে আপনি অন্য নারী নিয়ে স্বপ্ন দেখছেন। অথচ আপনি যাকে বিয়ে করেছেন তার কথাটা একবারও ভাবলেন না, তার জীবনটা নিয়ে একবারও ভাবলেন না যে সে তার সবকিছু ছেড়ে, তার পরিবার, তার হয়তো বা ক্যারিয়ার, তার সবকিছু ছেড়ে কিন্তু আপনার ঘরে এসেছে, আপনার সাথে সংসার করছে, আপনার সংসারে সময় দিচ্ছে, আপনার সংসারে তার জীবনের মূল্যবান সময়গুলো ইনভেস্ট করছে। তো সেইখানে উল্টো তাকে এই অবস্থায় ফেলে মানে আপনি আপনার জীবন নিয়ে এনজয় করছেন। তো আদৌ মানে আমি জানি না আলটিমেট এটার রেজাল্ট কি, বা আপনি আদৌ যে সুখের সন্ধানে অন্য নারীতে আসক্ত হলেন, আদৌ কি আপনি সেই সুখটা খুঁজে পাবেন দিন শেষে, বা ভালো থাকতে পারবেন? আপনি যে সেখান থেকে সেই মেয়েটা যে আপনাকে ঠকাবে না সেটার কি গ্যারান্টি আছে? বা আপনি যে সুখের আশায় সেখানে গিয়েছেন সেই সুখটা যে নিশ্চিত আপনি পাবেন, এটার কি গ্যারান্টি আছে? তো যারা এই স্বভাবের, তারা এটা না করে নিজের সংসারে মনোযোগী হন, এক বউতে এক নারীতে আসক্ত থাকেন, সংসার নিয়ে ভাবেন, বাচ্চা কাচ্চা কীভাবে মানুষ করবেন সেটা নিয়ে ভাবেন, এবং সেগুলোর মাঝেই সুখ খুঁজে বেড়ান। সেগুলোতেই কিন্তু অনেক সুখ, সেখানে সুখের শেষ নাই।